এখানে এসে কথাবার্তা শুনতে শুনতে বেশ কনফিউজ হয়ে গেলাম। সালাম আলাইকুম জনাব সভাপতি, আলোচকবৃন্দ, বিশেষ করে আমি হয়ে আছেন এখানে আমার প্রেসিডেন্ট, সমবেত সাথীরা, বন্ধুরা, সালাম আলাইকুম। এই গত ধরেন সপ্তাহখানেক ধরে দেখছি যে প্রায় সব জায়গাতে এটি আলোচনা হচ্ছে, প্রত্যাশা ও প্রাপ্তি। টিভিতে টকশো বলেন, একটা সেমিনার বলেন, কোনো লেখা বলেন, এটার উপরই হচ্ছে। স্বাভাবিক, এটা একটা ইভেন্ট যা সমগ্র বিশ্বে একটা চমক সৃষ্টি করেছে। এর প্রত্যাশা কি ছিল? প্রত্যাশা তো বলেনি, বলেছেন প্রত্যয়। প্রত্যয় কি ছিল অভ্যুত্থানের? এরকম প্রশ্ন করতে পারি আমি? কি প্রত্যয় ছিল এই মঞ্চে যারা যারা বসে আছেন তাদের? আর এই অভ্যুত্থানের পরে যারা ক্ষমতায় গেলেন তাদের কি প্রত্যয় ছিল? এবং এর বাইরে যে ব্যাপক জনগোষ্ঠী তাদের কি প্রত্যয়? আমাদের পরিস্থিতি প্রায়শই এরকম হয়েছে, কোনো একটা বিষয়ে আমরা জাতিগতভাবে ঐক্যবদ্ধ থাকতে পারিনি। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস বলেন, সেটা পূর্ণাঙ্গ রূপে অখণ্ডিত লেখা হয়নি। এরকম কোনো ইভেন্ট নাই যেটা নিয়ে আমাদের মধ্যে বিতর্ক হয়নি। 15 বছর ধরে আন্দোলন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে, স্বেচ্ছাচারের বিরুদ্ধে, লড়াই, জেল, জুলুম, গুম, খুন, আয়নাঘর, অনেক লম্বা ইতিহাস, আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু তার শেষটা হয়েছে যারা আন্দোলন করেছেন তারা নেতৃত্বে ছিলেন না, নেতৃত্বে ছিলেন যারা কোটার আন্দোলন করছিলেন শিক্ষার্থীরা, এবং সেই আন্দোলন চূড়ান্ত বিজয় অর্জন করেছে ভয়াবহ ত্যাগ স্বীকারের মধ্যে দিয়ে। কিন্তু তারপরে ক্ষমতায় যারা আসছেন তারা এই আন্দোলনের মধ্যে ছিলেন না। এবং শুধুমাত্র যে এই আন্দোলনের মধ্যে না, তিনজন তো ছিলেন, তারা আন্দোলনের মধ্যে ছিলেন, আর বাকিরা আন্দোলন ইত্যাদি ব্যাপারে তেমন কোনো ভূমিকাই রাখেননি কোনো জায়গাতে। তার ফলটা এরকম দাঁড়িয়েছে, আমরা যখন আন্দোলন করছি মানুষ বলছে এত রক্ত ঘাম জীবনদান সেই 52 থেকে তো করছি, ফল তো পাচ্ছি না, এগুলো করে লাভ কি? আমরা তখন বলেছিলাম যে আমরা শুধুমাত্র সরকার বদলে লড়াই করছি না, আমরা সমাজটা বদলে দেব, দেশটা বদলে দেব। কিন্তু যারা দায়িত্ব পেলেন তারা আমাদের এই ভাবনার সাথে পরিচিত ছিলেন না। আমরা প্রায় 40-42টা দল মিলে সংস্কারের কর্মসূচি বলেছিলাম, সেই কর্মসূচির সমন্বিতভাবে 31 দফাও দিয়েছিলাম। কিন্তু যারা এলেন, বিশেষ করে তার নেতৃত্বে যিনি এলেন, তিনি কিন্তু এই 31 দফা কখনো পড়েছেন কিনা আমি অবশ্য জিজ্ঞেস করিনি, আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমার ধারণা উনি পড়েননি।
ওনার নিজস্ব ধারণা আছে সমাজ বদলাবার ব্যাপারে, সেটা শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষিত না, বৈশ্বিক প্রেক্ষিতে সব জায়গাতে 3G বলেন না, এইরকম 3-0 বলেন, মানুষের মধ্যে অপরিসীম যোগ্যতা আছে, ক্ষমতা আছে, সৃজনী আছে, সে সমস্ত কিছু বদলে দিতে পারে, কেবলমাত্র তার ইনিশিয়েটিভটা তৈরি করে দিতে হবে। যে ইনিশিয়েটিভ তৈরি হয়েছিল অভ্যুত্থানের মধ্যে দিয়ে, সেই ইনিশিয়েটিভ আমাদেরকে কোথায় নিয়ে গেছে দেখেন। যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করে সে কি চায়, আমি আপনি প্রত্যেকে আমাদের প্রত্যাশা কি, খুবই অল্প কথার মধ্যে আমি বলতে পারি, সে চায় তার জীবন এখন যা চলছে তার চাইতে জীবনটা যাতে উন্নত হয়। মানে এক কথায় যদি বলেন, এই উন্নত বলতে সর্বাঙ্গীনভাবে জীবন যাতে আর উন্নত হয়। অথচ আমরা লড়াইটা করেছিলাম কিন্তু সামগ্রিক জীবনবোধ দিয়ে নয়। আমাদের লড়াই ছিল প্রথমত রাজনৈতিক, প্রধানত রাজনৈতিক। আমরা মনে করেছিলাম এই 15 বছর ধরে গণতন্ত্রকে জবাই করতে করতে প্রায় মেরে ফেলা হয়েছে, এটাকে জীবিত করতে হবে, আবার উদ্ধার করতে হবে, আগের জায়গাতে ফিরিয়ে আনতে হবে। সেই জন্য নির্বাচনী ব্যবস্থা, গণতন্ত্র ব্যবস্থা পুনরুদ্ধার করতে হবে এবং সেই গণতন্ত্র এবং নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সংস্কার দরকার। আমাদের সংস্কারের প্রধান দিক ছিল পলিটিক্যাল, রাজনৈতিক। আমাদের কর্মসূচির মধ্যে তেমন করে গরিব মানুষের কথা ছিল না, আমাদের কর্মসূচির মধ্যে শ্রমিক কৃষকের কথা আলাদা করে বলা ছিল না, আমাদের কর্মসূচিগুলোর মধ্যে বলা ছিল, কিন্তু আমরা যে স্প্রেডশিট পেলাম সরকারের পক্ষ থেকে 6টা ইস্যুর উপরে, সেটা ভিন্ন ভিন্নভাবে সম্পূর্ণই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ। এখন ধরেন এক বছর পার হবার পরে এই যে প্রশ্ন আসছে, ঘোষণা করা হবে কালকে, জুলাই ঘোষণা দেওয়া হবে কালকে বলছেন তো। আমি কিন্তু অন্যান্য বক্তাদের মতো বলছি, আমিও জানি না কালকে কি ঘোষণা দেওয়া হবে, তবে আমি দাওয়াত পেয়েছি, আমাকে কালকে থাকতে বলা হয়েছে এবং মঞ্চে থাকতে বলা হয়েছে। আমিও বুঝতে পারিনি ভালো করে, মাঝে বেশ কিছুদিন দেশের বাইরে ছিলাম, বলেছি থাকবো, কিন্তু জানতে চেয়েছি জুলাই ঘোষণাতে কি থাকবে। জুলাই ঘোষণা আর জুলাই সনদ একটাই, কিন্তু জুলাই সনদ নিয়ে যা হচ্ছে তা আমরা দেখছি। আমি সংক্ষেপে আপনাদের বলবো, যেহেতু অনেক সময় গেছে, লম্বা করতে চাই না। জুলাই সনদের উপরে যে এক্সারসাইজটা করা হয়েছে, যে ডিসকোর্সটা গেছে, দীর্ঘদিন ধরে যে আলোচনা হয়েছে, সেই আলোচনায় আমাদের বেশ কিছু অর্জন আছে।
মানে যেমন 10 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবেন না, প্রধানমন্ত্রীর ক্ষমতাকে যতখানি রেস্ট্রিক্ট করা যায়, লোয়ার হাউস আপার হাউস করবার ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে, পুরো প্রক্রিয়া ঠিক হয়নি, নারী আসন বাড়ানো হয়েছে, ইত্যাদি ইত্যাদি। অনেকগুলোই গণতান্ত্রিক একটা বিষয়ে সমস্ত রাজনৈতিক দলগুলো এক হয়েছে। আবার অনেকগুলো দ্বিমতও আছে, তা তো হবেই, সব ব্যাপারে কি সবাই একমত হবে? সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডিসকোর্সের বড় রেজাল্ট হচ্ছে আমরা যে দল, এক দল আরেক দলকে সহ্য করতে পারতাম না, এক নেতা আরেক নেতাকে দেখতে পারতাম না, এক নেত্রী আরেক নেত্রী চোখে চোখে তাকাতে পারতাম না, সংসদে পাশাপাশি বসতে হবে বলে দুই আসন দুই কোণায় নিয়ে চলে গেছিলাম। সেই দেশে এতগুলো রাজনৈতিক দল একসাথে বসে এতদিন ধরে আলোচনা করেছেন, কিন্তু ঝগড়াঝাটি মারামারি তো হয়নি। আমাদের টকশোর মধ্যে দুইটা নেতা যখন কথা বলেন তখন তাদের মধ্যে এর আগে দেখেছেন কীরকম বিভৎস দৃশ্য হয়, মানে আমরা যেরকম ফাইটিং পিকচার দেখলে মজা পাই, মনে করতাম এই এই নেতা থাকলে এবারে জমবে। এরকম দেখেছি আমরা যে টকশোর মধ্যে এক নেতা আর এক নেতা বা আলোচকের চোখ তুলে নেবার জন্য আঙ্গুল বাড়িয়ে দিয়েছেন, সেটাও দেখানো হয়েছে। পরে বাধ্য হয়ে যিনি উপস্থাপক তিনি বন্ধ করে দিয়েছেন। কিন্তু এইবার এগুলো কিছু হয়নি। আমরা কথা বলেছি, একদম ভিন্ন মতের লোক পাশাপাশি বসেছি। ধরেন এক বছর আগেও যার চেহারাই দেখতে চাইনি তার পাশে বসেছি। এখন পরিস্থিতি একটা এমন তৈরি হয়েছে যে আমাদেরকে বসতে হয়েছে। আমি বসতে হয়েছে বলছি, আমি জানি আমি বিবাহিত বলবেন না, এরকম বসার যুক্তি নাই, যদিও তার দলও গেছেন, সব দলই গেছেন, সমস্ত দলকে ডাকা হয়েছে, এরকম একটা পট পরিবর্তন হয়ে গেছে। তারপরেও আমি যদি বলি যে আমাদের কোনো অগ্রগতি হয়নি, গণতন্ত্রের বড় জিনিসটা হচ্ছে কি ডিসকোর্স। তো আমরা বলি রুল অফ মেজরিটি, তার মানে মেজরিটি রুল দেখে আপনি রেপ জাস্টিফাই করতে পারবেন নাকি? মেজরিটি রুল দিয়ে কোনো রাইট জাস্টিফাই করতে পারবেন? গণতন্ত্র মানে ওই মেজরিটি বোঝায় না। গণতন্ত্র মানে অবশ্যই একটা সত্যের অনুসন্ধান, সত্যের আকর্ষণ, সত্যের প্রতি অবলম্বন স্থাপন করা। আমরা একটা মিথ্যার উপরে বাস করে গণতন্ত্র নির্মাণ করতে পারবো না। এবং এই জন্যই সত্যের এই অনুসন্ধানে আমরা মনে করেছি কি হলে সবচাইতে ভালো হয়, সেই বিতর্ক চলতে থাকুক, সেটা চলছেও। এবং সেই বিতর্ক যতদূর পর্যন্ত আমরা অর্জন করতে পেরেছি ততদূর পর্যন্ত বলেছি আমরা এটা সংস্কার করব। ডক্টর ইউনুস যেরকম করে বলেছেন, যেটা এক হতে পারবো না বলেছেন ভবিষ্যতের জন্য রেখে দেব। এইখানে কতটুকু উন্নতি হয়েছে আমি এতটুকু মানি এক হয়েছে, এতগুলো মানি না। 19টা মৌলিক বিষয়ে একমত হয়েছি, 9টা একমত হইনি, আবার 10টা প্রশ্নে বলেছি আমার ডিসেন্ট আছে, নোট অফ ডিসেন্ট। আচ্ছা, নোট অফ ডিসেন্ট মানে কি? আসলে তো মানলেন না। আমি এখন মানছি কারণ ঝগড়াঝাটি না করে ভাই আলোচনা এগিয়ে যান, গো অ্যাহেড, এই তো।
কিন্তু একমত হইনি। আমরা আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে আবার ঝগড়াঝাটি করবো, হয়তো করতে পারি, রাইট আছে, because আমি তো বলেছি এখন মানছি না। আমি তারপরেও বলছি আমাদের অতখানি উন্নতি হয়েছে যে আমরা একটা সহ্য করবার মতো শক্তিতে পৌঁছেছি, আমরা অন্যকে অ্যাকোমোডেট করতে চেষ্টা করছি, আমরা অন্য ভিন্ন মতকে সাথে নিয়েও চলবার চেষ্টা করছি। বাকি বিষয় যদি বলেন প্রাপ্তির কি বিষয় আছে, সেটা নির্ভর করবে ভবিষ্যতে। আমার কখনো কখনো এরকম সত্যি বোধ হয়, আমি আন্তরিকভাবে বলি, জানি না, আমি তো সম্পূর্ণ ভুলও হতে পারি, আজ থেকে এক বছর পরে হয়তো বলবেন লোকটাকে ভাবতাম যে বোঝে শোনে ভালো কথাবার্তা বলে, কিন্তু মূর্খ, সম্পূর্ণ ভুল কথা বলেছে, সম্ভব আবার ভুল হতে পারে। কিন্তু আমি মনে করছি এই চেতনা নিশ্চয়ই বাংলাদেশের যতগুলো ঘটনা আছে তার মধ্যে সবচাইতে বড় ঘটনা মুক্তিযুদ্ধ, ওর কাছে কোনোটাই তুলনা করা যাবে না। কিন্তু এ কথাও আমি বলি, এই 24 যে ইতিহাস তৈরি করেছে সেই ইতিহাস পৃথিবীতে বিরল। বাংলাদেশে দেখেন, ভারতে দেখেন, পাকিস্তানে দেখেন, আশেপাশের যতগুলো জায়গা আছে আমি দেখেছি, খেয়াল করবার চেষ্টা করেছি, একেবারে সরাসরি দুই বাহু প্রসারিত করে বুকে গুলি নেবার মতো সাহস দেখায়নি কেউ। মিছিল করেছে, গুলি হয়েছে বা মারা গেছে, সেটাও সাহসী আত্মদান। কিন্তু তার মানে এই নয় যে তিনি যেরকম করে আবু সাইদ জীবন দিয়েছেন, মুগ্ধ জীবন দিয়েছেন, সেরকম দিতে পেরেছে, এটা অনন্য। আর একটা বিষয় বলি, ধরেন মুক্তিযুদ্ধের পরে খুব অল্প দিনের মধ্যেই মুক্তিযুদ্ধের চেতনা ঠিক হয়ে গেছে, ম্লান হয়েছে, বিবর্ণ হয়েছে, কলুষিত হয়েছে। খোদ শেখ মুজিবুর রহমান পর্যন্ত বক্তৃতা বলেছিলেন না, 7.5 কোটি কম্বল দিলাম, আমার কম্বল কই? তারপরে সবাই লুটপাট করেছে, লুটেরা সব ডাকাত, রিলিফ চোর। কিন্তু এই অভ্যুত্থানের পরে এক বছর পরেও আমি দেখছি চেতনার সেই বসার এখনো জল জল করে। এক বছর পরেও মনে হচ্ছে যেন গতকাল ঘটনাটা ঘটেছে, সবার মধ্যেই মনে হচ্ছে। এবং এই যে ধরেন অনেকেই বলছেন যারা আন্দোলনটা নেতৃত্ব দিয়েছেন, আমিও বলি angry young man, angry young man মানে যে খুব ভালো নেতা হবে এরকম তো নয়, রাগের বশে নেতৃত্ব দেওয়া যায় না। যত কথা বলছেন বাড়াবাড়ি করছেন, ভুল করছেন, যা করতে চাইছেন তা করতে পারবেন না, জানেন না, যখন জানছেন তখন আরও রেগে যাচ্ছেন, নতুন নতুন করে আরও রাগ দেখাচ্ছেন, ওগুলো হচ্ছে না। কিন্তু এটা সত্যি যে ওরা এখন পর্যন্ত কথা বলছে, ওই চেতনা জ্বালিয়ে রাখছে। মাঝে মাঝে অনেকে এরকম বলে না, ভাই এত কিছু যে বলাবলি করছেন, এই থোড় বড়ি খাড়া খাড়া বড়ি থোড়, এরপরে যারাই আসবে তারা তো একই কাজই করবে, আগে দেখেছি তো তাদেরকে, কোনো পরিবর্তন হবে না। এরা কিন্তু সেখানে বলছে না, এই পরিবর্তন হওয়ার জায়গা তৈরি করতে হবে। তার মানে আমি বলি সামগ্রিক চেতনাটা এরকম হয়েছে যে আমরা একটা পরিবর্তন চাই, এই দেশ চাই না, নতুন দেশ চাই, বদলে ফেলতে চাই। আমরা হয়তো সবাই বদলাবার অবস্থাটা জানি না, কি কি করলে পুরো পরিবর্তনটা হতে পারে সেটা হয়তো আমাদের জ্ঞানের মধ্যে নাই, কিন্তু সেই জ্ঞানের চর্চা বেড়েছে।
আগে কোনো ভালো ছাত্র রাজনীতি করে নাকি? আবার সুবোধ বালকরা রাজনীতি করে, যাদেরকে দেখতে খুবই পশ মনে হয় তারা রাজনীতি করে। রাজনীতি করবে মানে rough tough angry young man, যারা বেয়াদবি করে, মানুষের সাথে মারামারি করে, ঝগড়াঝাটি করে, প্রভাব আছে, মাসুল আছে, মানি আছে, এরকমই ছিল তো। কিন্তু এখন ওই জায়গা থাকবে না। এখন এই জায়গার পরিবর্তন হয়েছে। এখন কনস্টিটিউশন, আমি জানি আগে এমপিদের অনেকে কনস্টিটিউশন পড়েনি, আর এখন এই কনস্টিটিউশন গ্রামের একটা চায়ের স্টলে আলোচনা হচ্ছে, উন্নতি হচ্ছে, সব কিছু ম্যাটেরিয়াল তার আগে আমি বলেছি যে এই সংস্কারের যে কথাগুলো বলা হয়েছে সেটার ম্যাটেরিয়াল সংস্কার খুব বেশি নাই, বড় অর্থনৈতিক কর্মসূচি দেওয়া হয়নি, বড় অন্য ধরনের বেনিফিশিয়াল কর্মসূচি দেওয়া হয়নি। এই দিক থেকে এটা এতদূর পর্যন্ত অগ্রসর হয়েছে এবং নির্ভর করছে আমরা যদি এটা ধারণ করে রাখতে পারি, সামনের দিকে যেতে পারি, তাহলে চলবে। পারবো কি জানি না, কিন্তু আমার কাছে এরকম মনে হয়, কথা লম্বা হয়ে যাচ্ছে, বিকল্প কিছু আছে কি নির্বাচন ছাড়া? যখন সরকার পরিবর্তনের 24 ঘন্টার মধ্যে বিএনপি পার্টি অফিসের সামনে বিশাল মিটিং করে বলল অতি সত্বর নির্বাচন দিতে হবে, 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তখন মানুষ কিন্তু তাদের সমর্থন করেনি। মানুষ বরঞ্চ বলেছে রক্তের দাগই শুকায়নি, এখনই নির্বাচন চায়। কিন্তু Mahmudur Rahman Manna যখন বলেছে না নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই, তখন মানুষ মনে করেনি যে আমি ক্ষমতার লোভে নির্বাচনে জিতে ক্ষমতায় যাব এই আশায় এই বক্তব্য দিচ্ছি, কারণ সবাই জানে আমি নির্বাচন করে এবার ক্ষমতায় যেতে পারবো না। অতএব আমি বলতে পেরেছি, আজও বলছি, নির্বাচনের তো কোনো বিকল্প নাই। হতেই পারে আপনি পিআর বলেছেন, পিআরের পক্ষে যুক্তি আছে, হতেই পারে আপনি আজকে যেরকম করে এই আইনের একটা আইনি কাভারেজ চাচ্ছেন, যেগুলোর ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, সেই কথাই ঠিক, কিন্তু তারপরে সত্যি এটার সবার বোধগম্য করেই আনতে হবে, তাছাড়া চলবে না। এবং সব কিছু মিলে শেষ পর্যন্ত আপনাকে নির্বাচনই করতে হবে। যেই যেভাবে বিরোধিতা করেন, মনে করেন যে আমি 1 বছর পরে নির্বাচনটা করতে পারলে দলটা ভালো করে গোছাতে পারতাম, ক্যান্ডিডেটগুলো ঠিক মতো দিতে পারতাম, কিন্তু 1 বছর অপেক্ষা করতে গিয়ে যদি নির্বাচনটা বানচাল হয়ে যায়, তার মানে দেশে গণতন্ত্রই থাকবে না। অতএব আমরা গণতন্ত্রের পক্ষে থাকবো, ভোটের পক্ষে থাকবো এবং যুক্তি তর্ক সঠিকতার পক্ষে থাকবো। আমাদের প্রত্যাশা কি? এখনকার প্রত্যাশা আমি মনে করি একটা সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, ক্ষমতার দাপট মুক্ত নির্বাচন, এরকম একটা জিনিস আমাদের চাই, যাতে কোনো ক্রমে কোনো একটা শক্তিকে কাউকে বিশেষভাবে কারো মদতপুষ্ট বলে না হয়, যা দেখে প্রশাসন ভয় পায়। কেন বলছি এই কথা? আমি 2-3 জায়গাতে শুনেছি এখন থানার পুলিশ ফোন করে বিএনপি প্রেসিডেন্ট সাহেবকে, স্যার ঠিক আছে তো ইত্যাদি ইত্যাদি, মানে তেল দেয়। ও যে একটা অপরাধ যদি করে তবু তার বিরুদ্ধে কোনো অপরাধ দেয় না। এরপরে যদি যখন ভোট হবে তখন কোনো একটা দল যদি গিয়ে থানার ওসিকে বলে না ওই জায়গায় যাবেন না, আমার লোক আছে, ওদের ডিস্টার্ব করবেন না, ওই পরিস্থিতি কি তৈরি হবে? সেটার বিরুদ্ধেও আপনাকে এখন বলতে হবে একটা ফেয়ার ইলেকশন, এক কথায় quality election, যেটা সমস্ত জনগণ গ্রহণ করবে, তার মধ্যে দিয়ে বিজয় অর্জন করতে যদি পারি, সামনের দিকে যেতে পারি, তাহলে আমরা যে জায়গায় যেতে চাই সেই জায়গায় যেতে পারবো। আমাদের মধ্যে বিতর্ক যতই আছে সেই বিতর্কগুলোও নিষ্পত্তি করতে পারবো এবং সামনে যাওয়া সম্ভব হবে। তা না হলে এত রক্তদান, এত লড়াইয়ের পরে এখনও শুধু লড়াইয়ের স্লোগান তুলে সামনের দিকে যেতে পারবেন না। আমি জানি এসব বক্তৃতায় হাততালি হয় না, আমি জানি বাংলাদেশে কেবল উত্তেজনা সৃষ্টিকারী বক্তৃতায় মানুষ পছন্দ করত, বাংলাদেশে এজিটেশন মানেই পলিটিক্স মনে হতো, কিন্তু এখন ওই স্টেজ নয়। এখন আপনাকে দেশ গড়বার কথা বলতে হবে, তার সাথে সাথে তার মধ্যে আবেগ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে যে শহীদরা জীবন দিয়েছেন, ভালোবাসা থাকতে হবে যারা, আবেগ থাকতে হবে এবং বিশ্বাস থাকতে হবে যারা অনেক বড় ত্যাগ স্বীকার করে হয়তো পঙ্গুত্ব বরণ করেছেন, যাদের পরিবার ধ্বংস হয়ে গেছে, তাদের সবাইকে রক্ষা করা। এই সমস্ত প্রত্যয় নিয়েই আমরা সামনের দিকে যাব। আমি এখন পর্যন্ত এটাই মনে করি, আপনারা আলোচনার যেটা বলেছেন প্রত্যয়, সেটা হচ্ছে আমরা একটা সুন্দর দেশ গড়ব, এই প্রত্যয় লড়াইটা করেছিলাম। প্রত্যাশা হলো সেই রকম একটা নেতৃত্ব গড়ে তুলব, সেই রকম রাজনৈতিক দল গড়ে তুলব, গণফোরাম সেই রকম দল হয়ে যাক, আমরা সবাই সেই দলে যোগ দেব। তাও হাততালি দিলেন না, সবাই গণফোরাম করেন না, একটা দল চাই, মেবি দলের জোট হোক পাঁচটা দল মিলে, তবু ওই দল চাই যা সত্যি সত্যি এই আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে, তার বাইরে অন্যদের দিয়ে দিয়ে সেটা হবে না। খোদা হাফেজ, ভালো থাকবেন।